রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন মাউলুদিন ইল্লা ও শাইতানু ইয়ামাসসুহু এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যে আদম সন্তানকে শয়তানে স্পর্শ করে না শয়তানের টাচ করে না এরকম কোনো আদম সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করেনি যখন সে জন্ম নেয় প্রথমেই শয়তান টাচ করে ফয়াস্তাহিল আর শয়তানের টাচে ও চিৎকার করে কেঁদে ওঠে সন্তান জন্ম নেওয়ার পর যে কেঁদে ওঠে এটা শয়তানের আঘাতে কেঁদে ওঠে এটা কাল্পনিক নয় শয়তান বাস্তব বাস্তবে শয়তানে টাচ করে এই জন্য কেঁদে ওঠে শয়তান কাল্পনিক নয় বাস্তব রাসুল আলহি আসাল্লাম বলছেন মারিয়াম তবে মারিয়াম এবং তার ছেলে ইসাকে শয়তানে হাত লাগায়নি জন্মের পরে মা আমিন কুমিন আহাদিন তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার কারিন উম্মিনাল মালাইকা ও কারিন উম্মিনা শৈতান সময় দুইটা বন্ধু থাকে জন্মের পর থেকে প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু থাকে আমার সাথে আছে আপনার সাথে আছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব আপনি যখনই এটাকে বাস্তব বিশ্বাস করতে পারবেন তখন হেদায়তের রাস্তা খুলে যাবে আর যদি বাস্তব বিশ্বাস করতে না পারেন হেদায়তের রাস্তা কোনো দিন খুলবে না সবসময় আপনার সাথে দুইজন বন্ধু থাকে একটা হচ্ছে ফেরিস্তা বন্ধু আর একটা হচ্ছে শয়তান বন্ধু আপনার অন্তরে যত খারাপ কাজের পরিকল্পনা জাগে ওটা শয়তানে দেয় আর যত ভালো কাজের পরিকল্পনা জাগে ওইটা ফেরেস্তায় দেয় আর এই শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে রেখেছে ইয়াজিরি মাঝেরার দাম মানুষের রক্ত কণিকা যেদিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করতে পারে রক্ত কণিকা যেই দিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করে এই জন্য ইসলামের যত দোয়া যত নিয়ম যত আদব সবগুলোর সাথে শয়তানের সম্পর্ক রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ এগুলো হচ্ছে সব শয়তান কেন্দ্রিক আপনি হাদিস পড়বেন আর দেখবেন শয়তান রাসূল সাল্লাল্লাহ আলাইহু আসাল্লাম বলছেন আগরিকলা বাব দরজা বন্ধ করো অজ্গুরুশ মাল্লাহ অজগুরুশ মাল্লাহ দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নাও ফাইন না শায়তান আলাফতা মোগলাকা কেননা শয়তান ওই দরজা খোলে না যে দরজা আল্লাহর নাম নিয়ে বন্ধ করা হয়েছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব এই প্রত্যেকটা হাদিস আপনি হাদিস পড়লেই দেখবেন শয়তান তোমাদের পাত্র ঢেকে দাও আর আল্লাহর নাম নেও বিসমিল্লা বলে পাত্র ঢাকো যেই পাত্র বিসমিল্লা বলে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তানে খুলে না মান আকালা যে ব্যক্তি খায় ওয়ালা মেদ আর আল্লাহর নাম না নেয়াকুলু মাহুস শয়তান তার সাথে শয়তানে খায় এটা কাল্পনিক নয় এটা বাস্তব ইদা দাখালা আহাদু কুমফি বাইতি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে ওয়ালাম ইয়াদ করিস মাল্লাহ কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার নাম নেয় না আল্লাহর নাম মানে আসসালাম এটা হচ্ছে আল্লাহর নাম সালাম মানে শান্তি শান্তি আল্লাহর নাম যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম নেয় না মানে আসসালাম আলাইকুম বলে না সালাম আল্লাহর নাম শান্তি আল্লাহর নাম আসালাম আলাইকুম বলে না তখন শয়তানে চিৎকার করে বলে আর সঙ্গী সাথীদেরকে এই সঙ্গী সাথী এই বাড়ি তোমাদের মাবি আকুম এই বাড়িতে তোমাদের থাকার জায়গা এই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা এখানে থাকো খাও আড্ডা দাও আর যদি ঢুকার সময় বলে আসসালাম আলাইকুম তাহলে শয়তান তার সঙ্গী সাথীকে বলে এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নাই এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নাই এই হাদিস কাল্পনিক নয় বাস্তব আসলেই যদি আপনি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান বাড়িতে থাকতে পায় না আছে আপনার সাথে সব সময় চব্বিশ ঘন্টা আছে এতক্ষণ আমি শুধু শয়তানেরই হাদিস পড়ছি শয়তানের সাথে লড়াই করতে শিখাই সেরাতে মুস্তাকিমের রাস্তা পেয়ে যাওয়া আর যে শয়তানকে চিনতে পারলো না বুঝতে পারলো না বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না শয়তানকে প্রকৃতভাবে বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না ও খারাপ কাজ করবে আর মনে করবে আমার আনন্দের জন্য করছি খারাপ কাজ করবে আর মনে করবে আমার মজার জন্য করছি কিন্তু অর শত্রু ভিলেন ওই যে আল্লাহ তৈরি করে দিয়েছে এই

ফসাকাত তার হাত থেকে কোনো লোকমা কোনো দানা খাদ্যের দানা পড়ে যায় ফাল ইউমিত মা সে যেন ওই দানা উঠিয়ে দানার সাথে লেগে থাকা ময়লা ধুয়ে ফেলে সেটা আবার খেয়ে নেয় ওলা ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে আর যখন তোমাদের কেউ খায় তখন যেন আকায়েদা তার হাত চেটে খায় এই জন্য যে সে জানে না যে তার কোন দানাতে বরকত আছে এটাকে যেন সে শয়তানের জন্য না রাখে কোন দানায় বরকত আছে এটা সে জানে না কী জন্য ফাইন না শয়তান ইয়ারসোদুন নাস আলাকুল্লি সেই হাত্তা আইন্দামা তামিফ শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে ইয়ারসোদন নাস আল্লাহ রাসুল বলছেন শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে এমনকি মানুষের খাবারের সময়ও শয়তান ওত পেতে বসে থাকে যদি খাবার মিস্মিল্লা বলে খেলো কিনা ওত পেতে বসে আছে ডান হাতে খেলো কিনা ওত পেতে বসে আছে যদি তোমাদের কেউ ডান হাতে না খায় বাম হাতে খায় তাহলে তার সাথে শয়তান খায় রাসুলসাল্লাহ আলি আসসালামের হাদিস ওল্লাহে আল্লাহর কসম এগুলো একটাও কাল্পনিক কথা নয় প্রত্যেকটা বাস্তবে শয়তান এই কাজগুলো করে বাস্তবে শয়তান আপনার খাবার টেবিলে বসে আছে আপনার কার্যক্রম পেতে বসে সে পর্যবেক্ষণ করছে এবং দেখছে এবং সুযোগ পাবে, ওখানেও আপনার করবে। যেখানে ও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে এটাই তার কাজ রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় সে যদি বলে বিসমিল্লাহ তাক্কাল তো হাওলা ওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এই দোয়া যদি পড়ে তাহলে ও শয়তানের খপ্পর থেকে বেঁচে গেল শয়তান তার থেকে দূরে সরে যায় আর ও যদি এই দোয়া না পড়ে তাহলে শয়তান তার সাথে থাকে এরকম শয়তানের হাদিস যদি আমি পড়তে থাকি অসংখ্য অগণিত শয়তানের হাদিস ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে ওই বাড়িতে শয়তান থাকে যেই বাড়িতে প্রশ্ন আপনাদের মাথায় এবং আপনাদের মনের মধ্যে দেওয়ার জন্য অমা তৌফিক ইল্লা বিল্লাহ ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকে যে পাঁচটি পিলার ইসলামের তার মধ্যে দুটির সম্পর্ক আল্লাহ তাআলার দয়া রহমত এবং করুণার সাথে যেমন সিয়াম এবং হজ কেউ যদি দিনের বেলা লুকিয়ে পানি পান করে খাদ্য খায় তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাকে জোরপূর্বক সিয়াম পালন করাবে সিয়ামের সম্পর্ক পুরোটাই আল্লাহর ভালোবাসা আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহ সুবহানহতালার করুণার সাথে কিন্তু এর ব্যতিক্রম দুটাই বাদত হচ্ছে জাকাত এবং সালাত জাকাত এবং সালাতের সম্পর্ক আল্লাহর শাসন আল্লাহর ক্ষমতা আল্লাহ সুবহানহতালার দাপট আল্লাহ সুবাহানহতালার পাওয়ার আল্লাহ সুবহানহতালার প্রভাব আল্লাহ সুবাহানহতালার প্রতিপত্তির সাথে মানুষকে জাকাত এবং সালাত পিটিয়ে আদায় করানো হবে জাকাত এবং সালাতের জন্য মানুষের বিরুদ্ধে যুদ্ধ করা হবে জাকাত এবং সালাতের জন্য মানুষকে হত্যা করা হবে জাকাত ব্যতীত ইসলামের অর্থনীতি কল্পনা করা যায় না সালাত ব্যতীত ইসলামের সামাজিক নিয়ম রীতিনীতি সামাজিক সিস্টেম কল্পনা করা যায় না সালাদ এই জন্য এত গুরুত্বপূর্ণ এই জন্য এত গুরুত্বপূর্ণ এই জন্য এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানহতালা মানুষকে সৃষ্টি করেছেন তিনি বলছেন তার এই বাদতের জন্য বা তার দাসত্বের জন্য আর তার দাসত্ব এবং এ বাদতের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত এই জন্য সালাত এত গুরুত্বপূর্ণ যে একজন হিন্দু মুসলমান হবে এরকম কোনো কারণ নাই যে কারণে তাকে মুসলমান হতে হবে সালাত ব্যতীত এরকম কোনো কারণ খুঁজে পাওয়া কঠিন এবং মুশকিল আছে কি জন্য এরকম কোনো কারণ খুঁজে পাওয়া কঠিন এবং মুশকিল আছে আপনি যখন স্কুলে ভর্তি হতে যান তখন স্কুলের অনেক বিধি নিষেধ থাকে এটা করা যাবে না এটা করা যাবে না মাদ্রাসায় ভর্তি হতে গেছে মোবাইল চালানো যাবে না এই খেলা যাবে না বাইরে সন্ধ্যার পরে বের হওয়া যাবে না অনেক নিয়মকানুন অনেক নিষেধাজ্ঞা এখন কোনো ছাত্র যদি প্রতিষ্ঠানের সকল নিষেধাজ্ঞা মেনে প্রতিষ্ঠানে ঘুমিয়ে পার করে দেয় তাহলে তার প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার কোনো উপকারিতা নেই এই নিষেধাজ্ঞাগুলো মানার জন্য তাকে প্রতিষ্ঠানে ভর্তি করা তাকে প্রতিষ্ঠানে ভর্তি করা হয়েছে ক্লাস করার জন্য কিন্তু সার্বিক নিয়ম বজায় রাখার জন্য কিছু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিন্তু সকল নিষেধাজ্ঞা মেনে নিয়ে যদিও ক্লাস থেকে অনুপস্থিত থাকে মোবাইল চালায় না সন্ধ্যার পরে বাইরে যায় না দাড়ি চাছে না রাখুন নিচে প্যান্ট পরে না যা যা নিয়মকানুন নিষেধাজ্ঞা আছে সব মানে কিন্তু ক্লাসে যায় না ক্লাসে উপস্থিত হয় না তো এই নিষেধাজ্ঞাগুলো মানার কোনো ফল নেই একজন হিন্দু হাজারো হিন্দু এরকম আছে শুধু একজন হিন্দু নয় হাজারো হিন্দু এরকম আছে যে মদ খায় না যে জুয়া খেলে না যে জেনা করে না চুরি করে না ব্যবিচারে লিপ্ত হয় না এগুলো সব ইসলামের নিষেধাজ্ঞা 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 মুসলমান হতে বলবেন ও তো হিন্দু থাকা অবস্থাতেই চুরি করে না ও তো হিন্দু থাকা অবস্থাতেই জেনা ব্যভিচার করে না ও তো হিন্দু থাকা অবস্থাতেই মদ খায় না ও তো হিন্দু থাকা অবস্থাতেই জোয়া খেলে না তো কি করতেও মুসলমান হবে ইসলামের সব নিষেধাজ্ঞা তো মানছে হিন্দু থাকতে আপনি এমন কিছু দেখাতে পারবেন না ইসলামের যেটা মানার জন্য ওকে মুসলমান হতে হবে সালাত ব্যতীত ইল্লা সালাত কি জন্য ওই হিন্দু যদি গরিব হিন্দু হয় তার উপর জাকাত নাই বলতে পারবেন না যে জাকাত মানার জন্য তুমি মুসলমান হও ওই হিন্দু যদি গরিব হয় ওকে বলতে পারবেন না যে হজ করার জন্য মুসলমান হও নয় আর বারো মাসে এক মাস ক্লাস করার জন্য কেউ স্কুলে ভর্তি হয় না পাগল ধর্ম ইসলাম নয় প্রত্যেক দিন আপনি কি করতে মুসলমান হলেন রে বাবা করবেনটা কি কেন মুসলমান হবে কি করতে মুসলমান হবে সালাত ব্যতীত এরকম কিছু পাবেন না যেটা বলতে পারবেন আপনি যে সালাত আদ এইটা করার জন্য মুসলমান হচ্ছে সালাত ব্যতীত এই জন্য রাসুল ওয়াসাল্লাম বলেছেন ওয়াল ওয়াল আলফারুক মুশরেক এবং মোমেন কাফের এবং মোমেন তার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত একজন হিন্দু আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত যে মুসলমান সালাত আদায় করে না ওই মুসলমানের মধ্যে আর একজন হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নেই যেটা আমি আপনাদের সামনে উদাহরণ দিয়ে পরিষ্কার করেছি তাহলে সালাত এত গুরুত্বপূর্ণ এই জন্যই যে ইসলামের মূল অংশই হচ্ছে সালাত আমি যদি বলি ইসলামের অপর নামই সালাত ইসলাম মানে সালাত তবু ভুল হবে না সালাত কি জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নিকটে এত কঠিন এবং এত কঠোর ভাবে চান সেটাও বলবো তার আগে আরো একটা জিনিস মনে রাখেন সালাতের বিষয়ে সূক্ষ্ম সকল ইবাদতের শর্ত আছে শর্ত বাতিল হয়ে গেলে এবাদত বাতিল শর্ত নাই এবাদত নাই জাকাত আদায়ের জন্য শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে পারেনি জাকাত নাই আদায় করতে হবে না প্রত্যেক ইবাদতের জন্য শর্ত আছে আপনাকে সিয়াম পালন করতে হলে সুস্থ শরীরের হতে হবে অসুস্থ শরীর যদি হয় চিরস্থায়ী রোগী যদি হয় ফিদিয়া দিয়ে দিবে পালন করা লাগবে না শর্ত নাই শর্ত বাতিল তো আদায় করতে হবে না বদল আছে কাফফারা আছে ফিদিয়া আছে সব ব্যবস্থা আছে কিন্তু সালাত এমন এক ব্যতিক্রম এবাদত সালাদ এমন এক ব্যতিক্রম এবাদত যার সকল শর্ত যদি বাতিল হয়ে যায় তবু সালাত বাতিল হবে না সব শর্ত একসাথে যদি অনুপস্থিত থাকে একসাথে নাই সালাত আদায় করতে হলে পবিত্র হতে হয় এত প্রস্তুতি অন্য অন্যবাদতের জন্য লাগে না যত প্রস্তুতি সালাতের জন্য লাগে কিন্তু সব প্রস্তুতি যদি বাতিল হয় তবুও সালাত আদায় করতে হবে সালাত আদায় করার জন্য পবিত্র হতে হয় পবিত্র হওয়ার জন্য পানি লাগে পানি নাই মাটি দিয়ে তায়ামমুম করতে হয় মাটি নাই বিনা পানি বিনা তায়াম্মুমে করতে হবে। পানি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না তায়াম্মুমের মাটি নাই এই অজুহাতে সালাদ বাতিল হবে না যে সালাত আদায় করব না এই অজুহাত কেউ দিতে পারবে না পবিত্র পোশাক পরে সালাত আদায় করতে হয় পবিত্র পোশাক যদি না থাকে অপবিত্র পোশাকে সালাত আদায় করতে হবে কেউ দুনিয়াতে অজুহাত দিতে পাবে না যে আমার জামায় পেশাব লেগে আছে কেমনে আদায় করি এই অজুহাত সালাতের জন্য বাতিল অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে অজুহাত চলতে পারে এই শর্ত যদি অনুপস্থিত থাকে যে আমার জামা পরিষ্কার নয় আমার জামা পবিত্র নয় পেশাব লেগে আছে এই শর্ত দিয়ে সালাত এই অজুহাত দিয়ে সালাত বাতিল হবে না সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে আদায় করা যায় না বসে আদায় করতে হবে বসে আদায় করা যায় না শুয়ে আদায় আদায় করতে হবে করা যায় না হাত পা কিছু নড়ে না হুঁশ বুদ্ধি যতক্ষণ আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে আপনি কল্পনা করেন যে একজন মানুষের মধ্যে একসাথে এগুলো সব শর্ত যদি অনুপস্থিত থাকে সব ধরেন একজন মানুষ ইরাকের আবু গরিব কারাগারে অথবা আফগানিস্তানের গুয়ন্তনামো বে কারাগারে আছে ওর ওখানে উজু করার পানি নাই তায়াম্মুম করার মাটি নাই ওর কাছে পবিত্র পোশাক বহু দূরের কথা কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় আছে তাহলে একজন মানুষ উলঙ্গ অবস্থায় আছে কাপড় নাই একজন মানুষ তার কাছে অজু করার পানি নাই তায়াম্মুম করার মাটি নাই কেবলা মুখী হয়ে সালা তাদাই করতে হয় কেবলা চিনতে পারে না কোন দিকে কেবলা তাহলে ও কেবলাও চিনে না ওকে বসে দাঁড়িয়ে সালা তাদাই করতে হবে দাঁড়াতে পারে না বসে সালা তাদাই করতে হবে বসতে পারে না শুয়ে সালা আদায় করতে হবে হাত পা নাড়াতে পারে না অচল অথর্ব অকেজো অত্যাচারের কারণে অচল অথর্ব অকেজো হয়ে গেছে আদায় করতে হলে সুরা ফাতেহা জানতে হয় কোরআন জানতে হয় আর কোরআনও জানা নাই সুরা ফাতেহাও জানা নাই এই অজুহাতে সালাত বাতিল হবে না যে আমার তো সুরা ফাতেহা জানা নাই কেমনে সালাত আদায় করব এই অজুহাতে সালাত বাতিল হবে না সবগুলো শর্ত যদি অনুপস্থিত থাকে একজন ব্যক্তির মধ্যে একজনের মধ্যে আলাদা আলাদা বলিনি ওই একজনের মধ্যে ওই একজন উলঙ্গ অবস্থায় আছে উজু করেনি তায়ামুম করেনি কেবলা চিনে না দাঁড়িয়ে নাই বসে নাই শুয়ে অচল অথর্ব হয়ে আছে বড় ফরজ গোসলের উপর আছে সামান্য ছোট অপবিত্রতার কথা বলিনি ফরজ গোসল রাতে স্বপ্ন দোষ যে ফরজ গোসল অবস্থায় আছে হতেই পারে স্বাভাবিক একসাথে একজন মানুষের মধ্যে এগুলো সব শর্ত অনুপস্থিত থাকতে পারে কোরআন পড়তে হয় কোরআন জানে না সুরা ফাতেহা মুখস্থ থাকতে হয় ফাতেহা জানে না ওই একজন ব্যক্তি কোন শর্তই নেই সালাত আদায়ের তবুও কেউ বলতে পারবে না যে আর সালাত মহকুফ হয়ে গেছে ওকে ওই অবস্থাতে সালাত আদায় করতে হবে এই রকম ব্যতিক্রম ধর্মী ইবাদত হচ্ছে সালাত সালাতের বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত জোরালো এত কঠিন এত কঠোর গুরুত্ব আরোপ করেছেন সালাতের জন্য তার সবচেয়ে বড় কারণ হচ্ছে সালাত মানুষকে শয়তানের থেকে বাঁচতে সবচেয়ে বড় অবলম্বন সবচেয়ে বড় ঢাল সবচেয়ে বড় মাধ্যম যে মানুষ শয়তানের ষড়যন্ত্র থেকে মাকাঈদ সায়াতিন শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচবে এর চেয়ে বড় অস্ত্র পৃথিবীতে আর নাই সালাদ ব্যতীত শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন মা মিন কারিয়াতিন এমন কোন গ্রাম যেই গ্রামে বসবাস করে তিনজন মানুষ যেই গ্রামে বসবাস করে মাত্র তিনজন মুসলমান সেটা আফ্রিকার কোন জঙ্গল হতে পারে আটলান্টিক মহাসমুদ্রের অতল গহ্বরে হতে পারে আমেরিকা ইসরায়েলের মতো ইহুদি খ্রিস্টান দেশে হতে পারে মাত্র তিনজন মুসলমান আছে কোনো গ্রামে কোনো শহরে কোনো জঙ্গলে কোন মরুভূমিতে আর তারা অমা অতি মাতে সলা আজান একামাত দিয়ে সলাত কায়েম করে না ইল্লাস্তা হেবাদা আলাইহি থন তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে এমন ভাবে আক্রমণ করে যেমন ভাবে পাল বিহীন ভেড়াকে নেকড়ে বাঘে আক্রমণ করে ওইভাবে ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ করে প্রথমত এই হাদিস বুঝার জন্য আপনাকে বুঝতে হবে যে শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় শয়তানের অস্তিত্ব বাস্তব কাল্পনিক নয় পবিত্র কোরআন এবং হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় আল্লাহ সুবহানাহু এবং তার রাসূল মানুষকে শয়তান থেকে বাঁচাতে চেয়েছে শয়তান থেকে সতর্ক করতে চেয়েছে আমেরিকা ইসরাইল ভারত আপনার অত বড় শত্রু নয় যত বড় শত্রু আপনার সাথে থাকা শয়তান কেননা ওই আমেরিকা ইসরাইলের সাথে কবে আপনার যুদ্ধ হবে আপনি জানেন না কিন্তু আপনার সাথে যে শয়তান আছে ওর সাথে আপনার চব্বিশ ঘন্টার লড়াই সকাল সন্ধ্যের লড়াই এটা কাল্পনিক নয় এটা বাস্তব আল্লাহ সুবাহ পবিত্র কোরআনে শয়তানের কথা আর রাসূল সাল্লাহ আলি আসাল্লাম হাদিসে শয়তানের কথা এত বেশি পরিমাণে বলেছে যে শয়তানের উপর যদি আপনি বিশ্বাস না আনতে পারেন যে শয়তান বাস্তবে আছে আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন না বরং আপনি ধোকা খেতেই থাকবেন ধোকা খেতেই থাকবেন দেখেন আলোচনায় ফিরে যাওয়ার আগে এখানে দু এক মিনিট শয়তান সম্পর্কে দু একটা কথা বলে নেই কেননা শয়তান থেকে বাঁচাতেই সালাতের উপর এত কঠোর ও কঠিন গুরুত্ব আরোপ সেটা কীভাবে সেটাও আমি খুলে ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝাবো কিন্তু তার আগে শয়তানকে বুঝেন আল্লাহ সুবাহানহতলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন ইন্না শান আলকুম আদুব মুবিন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান কি করে প্রত্যেকটা খারাপ কাজকে মানুষের সামনে ভালো করে পেশ করে জুইয় আলাহ শানুয় আমালুন শয়তান তাদের সামনে তাদের কাজকে ভালো করে সুন্দর করে পেশ করে আপনি যখন গান শোনেন তখন গান শুনতে যে ভালো লাগে এটা আপনার ভালো লাগা নয় এটা শয়তান আপনার কানে বসে আপনাকে ভালো লাগায় এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে কিন্তু এই ষড়যন্ত্র মানুষ ধরতে পারে না রাসুল সাল্লুয়াসাল্লাম হাদিসে বলছেন যে মানুষ যখন ফজরের সালাতের সময় ঘুমিয়ে থাকে তখন শয়তান মানুষকে বলে নাম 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 ইন্নিল ঘুমাও ঘুমাও রাত অনেক লম্বা এবং তিনটে গিট দিয়ে দেয় তো যদিও শয়তানের এই প্ররোচনায় পানা দিয়ে সকালবেলা যখন শীতের রাতে আপনাকে ঘুমাতে ভালো লাগে এই ভালো লাগাটা আপনার ভালো লাগা নয় এটা শয়তানে ভালো লাগায় কিন্তু যতক্ষণ আপনি শয়তানকে চিনতে পারেননি ততক্ষণ তা আপনি মনে করবেন আমাকে ঘুমাতে ভালো লাগছে এটাই ধোকা যতক্ষণ আপনি শয়তানকে বুঝতে পারেননি শয়তানের অস্তিত্ব কাল্পনিক মনে করেছেন বাস্তব মনে করেননি ততক্ষণ আপনি মনে করবেন ঘুমাচ্ছেন তো আপনি আপনার আরামের জন্য কিন্তু আজকে যদি আমার বক্তব্য শুনে বুঝতে পারেন যে শয়তান কাল্পনিক কোনো চরিত্র নয় এটা একটা রিয়াল বাস্তব চরিত্র এবং শয়তানের এই পাওয়ার এই ক্ষমতা আল্লাহ দিয়েছে এবং এই পৃথিবীটাকে আল্লাহ সুহানাও তালে একটা গেমের মতো যে হাজারো যুবক আছে যারা গেম খেলে এরা জানে যে গেম খেলতে গেলে ভিলেন না হলে গেম খেলে নাই ভিলেন থাকলেই তবে গেমে তার বিরুদ্ধে লড়াই করে মজা আছে আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠানোর সাথে সাথে আপনার জন্য ভিলেনও পাঠিয়ে দিয়েছে শয়তানও পাঠিয়ে দিয়েছে এটাই আপনার খেলা আর আপনাকে সঠিক রাস্তা দেখানোর জন্য সঠিক পথ দেখানোর জন্য নবিরাসুল কোরআন হাদিস দিয়ে দিয়েছে এখন আপনি খেলেন নবিরাসুল কোরআন হাদিসের কথা শুনে শয়তানের খপ্পর থেকে বাঁচার চেষ্টা করবেন শয়তানের সাথে লড়াই করবেন দিয়ে আল্লাহর বান্দা হবেন না শয়তানের দাস শয়তানের গোলাম শয়তানের বান্দা হবেন এটাই খেলা কিন্তু এই খেলার কোনো টাইম টেবিল নাই কোনো সময় নাই কখন শেষ হবে পৃথিবীর কেউ জানে না তো শয়তানের অবস্থাকে যদি আপনি কাল্পনিক মনে করেন ধোকায় পড়বেন আপনার ফজরের সালাতের সময়ের ঘুম আপনার নয় এটা শয়তানে আপনাকে ভালো লাগায় গা কানে গান শুনতে ভালো লাগে এটা আপনার ভালো লাগা নয় এটা শয়তানে আপনাকে ভালো লাগায় যেদিন আপনি বুঝবেন এটা শয়তানে লাগাচ্ছে ওই দিন আপনি সচেতন হবেন ও হো এটা তো আমি না এটা তো শয়তানে আমাকে করাচ্ছে অতএব এটা করা হবে না এর বিরুদ্ধে লড়াই করতে হবে আর যতক্ষণ আপনি মনে করবেন যে শয়তান কাল্পনিক আর ঘুমাবেন মনে করবেন নিজের আরামের জন্য ঘুমাচ্ছেন গান শুনতে ভালো লাগছে তাই শুনছি ততক্ষণ শয়তানের ষড়যন্ত্রও ধরতে পারবেন না শয়তানের বিরুদ্ধে লড়াইও করতে পারবেন না আর ইহকাল পরকাল উভয়টাই হারাবে রাসূল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন ওই শয়তানের প্ররোচনায় পা না দিয়ে যে শয়তানকে চিনে শয়তানকে জানে শয়তানকে কাল্পনিক মনে করে না বাস্তব মনে করে যে শয়তানের সাথে লড়াই করে ঘুম থেকে উঠে ওযু করে ধোয়া পড়ে অর সকালটা হয় না চঞ্চল ফুর্তিময় শরীরে কোনো অলসতা কাজ করে না আর যে শয়তানের প্ররোচনায় পরে ঘুমিয়ে থাকে ফজর বাদ দিয়ে আটটা নয়টায় দশটায় উঠে ওর পুরো দিনটা কাটে অলসতায় হাবিস অন্তরটা কলুষিত অবস্থায় হাবিস কুকুর শ্রীগালের মতো অন্তরটা কলুষিত অবস্থায় অলস অবস্থায় সারা দিন পার হয় আর যদি শয়তানের সাথে লড়াই করে সকালে উঠে যায় তাহলে নাফস অন্তরটা পবিত্র থাকে আর না শীতান উৎফুল্ল পরিশ্রমী মেজাজে দিন পার করে তার সময় বরকত হয় শয়তান যে কাল্পনিক নয় বাস্তব তার আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিই হাদিসের পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে কোরআনেরও পৃষ্ঠে পৃষ্ঠে পাতায় পাতায় উল্টালে আপনি দেখবেন শয়তান হাদিসও উল্টালে দেখবেন শয়তান